এই বাক্যটি নিজের জীবনের জন্য, নিজের জীবনের সাথে সেট করে নেন। মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে।
এই কথাগুলো আমাদের জীবনের সাথে সেট করিনি বিধায় আজকে আমাদের জীবনে এতটা হতাশা, আজকে আমাদের জীবনে এতটা ডিপ্রেশন, আজকে আমাদের জীবনে এতটা হেজিটেশন, এত দুঃখ কষ্ট। আপনি কেন এত হতাশ হবেন? আপনি কেন এত ডিপ্রেশনে থাকবেন? আপনি কেন এত চিন্তা করবেন, কষ্ট পাবেন? যেখানে আল্লাহ তাআলাই আপনার ভাগ্য পরিবর্তনকারী, যেখানে আল্লাহ তাআলাই আপনার সবচাইতে কাছের, তিনি আপনার সবচাইতে আপনজন, সেখানে কেন এত হতাশা, কেন এত ডিপ্রেশন? দেখেন, একটা মানুষ যখন অতিরিক্ত চাওয়া পাওয়া করে আর সে যখন সেই জিনিসটা না পায়, তাহলে কিন্তু সে আসলে ডিপ্রেশনে চলে যায়, হতাশ হয় এবং কষ্ট পায়। তো কেন আপনি অতিরিক্ত চাইবেন? তো কেন আপনি অতিরিক্ত পাওয়ার আশায় কাজ করবেন, যেখানে আল্লাহ তাআলা আপনার যতটুকু আপনার প্রয়োজন ঠিক ততটুকুই কিন্তু আপনাকে দিয়েছেন বা দিবেন, এর বাইরে কিন্তু আপনি বেশি কিছু পাবেন না। সুতরাং অতিরিক্ত কোনো কিছু চেয়ে বা পাওয়ার আশায় কাজ করলে কিন্তু এটা আসলে বৃথা হবে, এটা একদমই ভুল হবে। এজন্যই আসলে আমাদেরকে মনকে বুঝতে দিতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের পাশে আছেন, আল্লাহ আছে আমার পাশে। সুতরাং কে ছেড়ে গেল, কে কষ্ট দিল, কার কথা আঘাত পেলাম, কোন জিনিসটা পেলাম না, আমার কেন ভালো জব হইল না, কেন আমার জীবনে ভালো কিছু হচ্ছে না, তো এগুলো নিয়ে কেন আমরা চিন্তা করব? এগুলো নিয়ে কেন আমরা ডিপ্রেশনে যাব? এগুলো নিয়ে কেন আমরা অতিরিক্ত চিন্তা করব? কেন করব? যেখানে আল্লাহ তাআলা সঠিক সময়ে মানুষকে সঠিক কিছু দান করেন। সুতরাং এই যে অতিরিক্ত চাওয়া পাওয়া, অতিরিক্ত পাওয়ার আশায় যে আমরা ছুটতেছি, আরও লাগবে, আমার এই টাকা হচ্ছে না, আমার আরও লাগবে, আরও চাই, একজনের পাঁচতলা বাড়ি আছে তো আমার দশতলা বাড়ি চাই, একজনের গাড়ি আছে তো আমি আসলে প্রাইভেট কার চাই, কেন এই চাওয়া পাওয়া? কেন কেন এত চাওয়া পাওয়া কেন চাইবো? এই যে আরও চাই, আরও লাগবে, আমার সব লাগবে, এই যে একটা বাজে মানসিকতা, এটা কিন্তু আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। এজন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত চাওয়ার লোভ, অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে। তোমরা অতিরিক্ত কিছু পাওয়ার জন্য ছুটতেছো, এই যে আরও লাগবে, আরও টাকা লাগবে, আরও খাবো, সব আমার, আমি সব নিব, এই যে একটা মানসিকতা, এটা কিন্তু আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। এজন্য আল্লাহ বলেন যে আলহাকুমুত তাকাসুর, অতিরিক্ত পাওয়ার লোভ, অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে পাগল করে দিয়েছে। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত না তোমরা কবরে ঢুকো, কবরে ঢোকার আগ পর্যন্ত কিন্তু আসলে এরকম আরও চাই, আরও লাগবে, সব খাবো, আরও টাকা চাই, আরও বাড়ি চাই, আরও সব কিছু চাই, এই যে একটা বাজে মানসিকতা, এটা কিন্তু আমাদেরকে কুড়ে কুড়ে খাবে। আসলে আমাদের বোঝা উচিত যে অতিরিক্ত কোনো কিছু চেয়ে লাভ নেই, অতিরিক্ত কোনো কিছু আশা করে লাভ নেই। যতটুকু আল্লাহ তাআলা আমাদের কপালে রেখেছে ঠিক ততটুকুই কিন্তু আমাদের জীবনে ঘটবে, হবে। সুতরাং অতিরিক্ত চেয়ে, অতিরিক্ত পাওয়ার আশায় আমরা কষ্ট পাবো, ডিপ্রেশনে যাব, এটার কোনো সুযোগ নেই। সুতরাং ভাবতে হবে, এই যে আমরা অতিরিক্ত চাইতেছি, অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষায় আমরা কাজ করতেছি, আসলে আমরা কিন্তু নিজেদের আমল নামার দিকে কিন্তু কোনো রকম খেয়াল করতেছি না যে হ্যাঁ, আমাদের পরপার যেতে হবে, আমাদের পরপারে পাড়ি জমাতে হবে। সুতরাং এই যে অতিরিক্ত চাওয়ার লোভ, অতিরিক্ত পাওয়ার আকাঙ্ক্ষা, এগুলো করে কোনো লাভ নেই। এগুলো করতে করতে একদিন মালাকুল মাউত এসে হাজির হবে, তখন দেখবেন আপনার আমল নামায় জিরো। সুতরাং এই বাজে মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। হ্যাঁ, তবেই কিন্তু আমরা আসলে জীবনে ভালো থাকতে পারবো বা সুখী হতে পারবো। সুখী হওয়ার মেন জিনিসটি হলো বা মেন বিষয়টি হলো যে অতিরিক্ত চাওয়া যাবে না, অতিরিক্ত পাওয়ার আশা করা যাবে না, তবেই আপনি সুখী মানুষ, তার আগে নয়। কে আপনার সাথে কথা বলতেছে না, কে আপনাকে কষ্ট দিল, কে আপনাকে মেসেজ করতেছে না, কে আপনার সাথে সঙ্গ দিচ্ছে না, দেখার সময় নেই। কেননা সবাই ছেড়ে গেলেও একমাত্র আল্লাহ তাআলা আমার পাশে আছেন, আমার সাথে আছেন, তিনি আমাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আমি কি চাই, আমার কি লাগবে, সব কিছু কিন্তু আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং এই ধরনের চিন্তা ভাবনা করে ডিপ্রেশনে যাওয়া, হতাশ হওয়া, এগুলো আসলে একজন মানুষের জীবনে ভুল কিছু বয়ে আনবে বা এটা একটা ভুল, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং বের হয়ে আসে সর্ব অবস্থায় আমাদের বুঝ দিতে হবে যে হ্যাঁ, আল্লাহ তাআলা আমার পাশে আছেন, আল্লাহ আমার সাথে আছেন, আল্লাহ আমাকে ভালোবাসেন। সুতরাং কে কষ্ট দিল, কে কথা বললো না, কে ছেড়ে গেল, কেন এটা হচ্ছে না, কেন ভালো চাকরি হচ্ছে না, কেন জব হচ্ছে না, কেন এমন কিছু হচ্ছে না, বা কেন জীবনে ভালো কিছু হচ্ছে না, এগুলো ভেবে কোনো কাজ নেই। আপনাকে নিয়ে সবচেয়ে বেশি ভাবতেছেন আল্লাহ তাআলা। আপনার কখন কোন জিনিসটা প্রয়োজন তিনি জানেন যে কখন আপনাকে কোন জিনিসটা দিলে আপনার জন্য সবচাইতে ভালো হবে। সুতরাং তিনি কিন্তু সেই সঠিক সময় দেন। সো এই যে আপনি চাচ্ছেন আমার কেন এখনই হচ্ছে না, আমার কেন এখনই চাকরিটা হচ্ছে না, আমার কেন এখনই আমার ভালো কিছু হচ্ছে না, কেন মানুষ আমার সাথে এরকম কষ্ট দিচ্ছে, কেন মানুষ আমার পাশে থাকছে না, তো এই যে এখনই এখনই আরও লাগবে, মানে মিলান আসলে আরও লাগবে বা এখনই, মানে ইনস্ট্যান্ট। তো ইনস্ট্যান্ট কোনো কিছু চেয়ে লাভ নেই। ইনস্ট্যান্ট কোনো কিছু চাওয়া মানে আপনি হতাশ হবেন, আপনি ডিপ্রেশনে যাবেন। সো আল্লাহ তাআলা কিন্তু ডিপ্রেশনে যাইতে মানা করেছেন। সুতরাং অতিরিক্ত চাওয়া পাওয়া, কারোর প্রতি আশা, হ্যাঁ, এই যে মানুষের প্রতি আশা, এগুলো করা যাবে না। সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তাআলা যেন আমাদের জীবনে ভালো কিছু দান করেন, এই দোয়াই করবো। সুতরাং মানুষের কাছে গেলে কেউ আপনাকে দিবে না, মানুষ কোনো কিছু দেওয়ার ক্ষমতা রাখে না, মানুষ অতি নগণ্য। আপনি যে মানুষের কাছে চাইবেন সেই মানুষই কিন্তু সে আল্লাহর কাছে চায়। সুতরাং আপনি সরাসরি আল্লাহর কাছে চান, আপনি পাবেন, আপনি সাকসেস হবেন, আপনি সফল কাম হবেন। সুতরাং ডিপ্রেশন, হতাশ, হেজিটেশন এগুলোকে নিয়ে বয়ে বেড়ার কোনো দরকার নেই। এগুলোকে এক সাইডে রেখে পরিশ্রম করুন। আপনি যে লক্ষ্যে কাজ করবেন সেই লক্ষ্যে আপনি ছুটুন, কাজ করুন, পরিশ্রম করুন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দান করবেন। যাই হোক, সর্বশেষ মিজানুর রহমান আজহারি হুজুরের সাথে আমিও বলতেছি যে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে। এই কথাটা আমাদের জীবনের সাথে সেট করে রাখেন, সেট করে রাখতে হবে, তাহলেই সামনে সফল কাম, তাহলেই আমরা প্রতিটা মানুষই সার্থক এবং সাকসেস। তো ঠিক আছে, অনেকগুলো কথা বললাম। পরিশেষে সবার সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।